Hello guys, welcome to my channel Shubho Haldar blog. তো আজকে আমি আলোচনা করতে চলেছি স্মার্ট ভ্যালুকে নিয়ে। তো তোমরা কারা কারা স্মার্ট ভ্যালুতে অ্যাপ্লাই করেছো এবং অ্যাপ্লাই করবে বলে ভাবছো, অবশ্যই আমায় কমেন্ট করো এবং আমি তোমাদের স্মার্ট ভ্যালুকে নিয়ে আমার সাথে ঘটে চলা যেসব ঘটনা ঘটেছে আমি তোমাদের সেটা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। এবং তোমরা অবশ্যই এই ভিডিও আমি যেগুলো বলবো তোমাদের সাথে কার কার সাথে মিলছে কথাগুলো অবশ্যই কমেন্ট করো। এবং আমার দুটো ইন্স্যুরেন্স ভিডিওতে অনেকে কমেন্ট করেছো, তোমাদের মতামত নিয়েছে, আমি আমার নিজের মতামত তোমাদেরকে দিয়েছি। তো তোমরা অনেকে এই ভিডিওটা দুটো ভিডিও দেখে উপকার হয়েছে, অনেকে আবার স্যাটিসফাই হওনি, তো সেটা আমার কোনো কিছু করার নেই। তো আমাকে এর কারণে আমাকে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে ফোনও করেছে দু তিনবার যে ভিডিওটা ডিলিট করার জন্য। তো আমি ভিডিওটা ডিলিট করিনি, আমি যেটা সত্যি সেটা আমি ভিডিওতে তুলে ধরেছি, এতে আমার কোনো যায় আসে না। তো এটাও একটা Information ভিডিও, তো Scam থেকে তোমাদের বাঁচানোর জন্যই এই ভিডিওটা করা। আশা করি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তো বন্ধুরা, স্মার্ট ভ্যালু সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করছি। তো স্মার্ট ভ্যালু অনেকে কাজ করছো, অনেকে কাজ করছো না, অনেকে ভাবছো কাজ করবে বলে ভাবছো। তো যারা কাজ করছো তারা তো অলরেডি ফাঁদে পড়ে গেছো, এবং যারা কাজ করবে বলে ভাবছো সে ফাঁদ থেকে যাতে না পড়ো সেই জন্য এই ভিডিওটা বানানো। তো এখন এই স্মার্ট ভ্যালুতে অ্যাকচুয়ালি যারা যারা কাজ করে, মানে কত এজ থেকে এরা কাজ করছে এবং এদের যে টার্গেটগুলো মূলত স্টুডেন্ট, মানে ছাত্রছাত্রীরা ক্লাস ক্লাস সেভেনে পড়ুক বা ক্লাস টেনে পড়ুক বা টুয়েলভে পড়ুক, তো এরকম ছাত্রছাত্রীরা এদের মেন টার্গেট থাকে। মানে ছোটোবেলা থেকে এদেরকে মানে টার্গেট করে এদেরকে ব্রেন ওয়াশ করানো হয়। তো এদেরকে তোমরা বেসিক্যালি কোথায় দেখতে পারবে এসব এজেন্টদের? তোমরা দেখতে পারবে স্টেশনে স্টেশনে, সোশ্যাল মিডিয়ায়। তো এরা কিছু বিজ্ঞাপন দেয়, তো সেই বিজ্ঞাপনের ফাঁদে আমাদের মতো যারা কাজ খুঁজছি বর্তমানে, তো তারা এসব ফাঁদে পড়ি, পড়ে আমরা অ্যাপ্লাই করি। তারপর পরে দেখা যায় যে এরম ফাঁদে এরম জিনিস আমরা পড়েছি, তো সেই ফাঁদ থেকে বেরানোর কোনো উপায় থাকে না পরবর্তীকালে। কেন আমরা একটা ডোনেশন করি তাদেরকে, সেই ডোনেশনটা তোলার জন্য তারা বলে আমাদেরকে আরও আরও এরম এরম কাজ করতে হবে। তো এই নিয়ে আজকে আমি আলোচনা করছি। তো তোমাদের সাথে কাদের কাদের সাথে এরকম ঘটনা ঘটেছে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, যাতে অন্যরাও এই ভিডিওটা দেখার সুযোগ পেয়ে যায়। চল ভিডিওটা আজকে শুরু করা যাক। তো এখন আমি আসছি স্মার্ট ভ্যালু সম্পর্কে, যেটা সোশ্যাল মিডিয়া থেকে তোলা কিছু তথ্য তোমাদের সামনে বলবো এবং আমার সাথে ঘটে চলা যেসব ঘটনা ঘটেছে আমি সেটাও তুলবো। কেন আমার সাথে এই সোশ্যাল মিডিয়ায় যেগুলো বলছে হুবহু একই জিনিস মিলে গেছে এবং তোমাদের সাথে কিছু জিনিস যদি মেলে তো অবশ্যই কমেন্ট করো তোমাদের সাথে কি কি ঘটনা ঘটেছে, আমাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলো, যাতে দর্শকরা জানতে পারে তোমাদের এই ঘটনা স্মার্ট ভ্যালু ঘটাচ্ছে স্মার্ট ভ্যালু এজেন্টরা। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, কমেন্ট না করে কেউ যাবে না। এবং ভিডিওটাকে যত তাড়াতাড়ি পারো শেয়ার করো, এখনই শেয়ার করে দাও ভিডিওটা, যাতে মানুষের কাছে কাছে এই যে ভিডিওটা পৌঁছে যায়। তো স্মার্ট ভ্যালু সম্পর্কে আলোচনা করছি। তো স্মার্ট ভ্যালু লিমিটেড একটি ভারতীয় ডাইরেক্ট সেলিং কোম্পানি যা জালিয়াতি বা পিরামিড স্কিম হিসাবে কাজ করার অসংখ্য অভিযোগের মুখোমুখি হয়েছে।
ভুক্তভোগী এবং প্রাক্তন কর্মচারীরা উচ্চ আয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত করা হয়েছে, প্রশিক্ষণ বা পণ্যের জন্য অগ্রিম ফি দিতে বাধ্য করা হয়েছে এবং শেষ পর্যন্ত কোনো বেতন বা বিনিয়োগের উপর রিটার্ন না পাওয়ার কথা জানিয়েছে। মানে স্মার্ট ভ্যালু একটা হচ্ছে ডাইরেক্ট একটা কোম্পানি, যে যে কোম্পানি তোমাদেরকে মানে অনেক রকম মানে ভাবে তোমাদেরকে বলবে যে আমাদের কোম্পানিতে তোমরা আসো, আমরা এই ফেসিলিটি তোমাদের দিচ্ছি, তো সেই ফেসিলিটিতে তোমরা মানে এত টাকা থেকে এত টাকা আয় করবে, সাপোজ বারো হাজার থেকে পনেরো হাজার টাকা এরকম আয় করবে তোমাদের বলবে। সেই আয়ের উপর তোমাদের কিছু কমিশন আছে এবং তোমাদের এখান থেকে মানে এখানে ইনভেস্ট করলে তোমরা রিটার্ন অনেক পরিমাণে তোমরা পাবে। তো সেরকম ধরনের কিছু তথ্য এখানে তোমাদের স্মার্ট ভ্যালুর এজেন্ট যারা আছে, মানে যারা কোম্পানির লোক আছে, তারা তোমাদেরকে বলবে যে তোমরা যাতে তোমরা সেই কোম্পানিতে তোমরা যোগাযোগ করো। এবার তোমাদের বলি কোম্পানির অবস্থান, মানে কোম্পানির যে অবস্থানটা সেটা কি। স্মার্ট ভ্যালু লিমিটেড একটি বেসরকারি সংস্থা যা নিজেকে ভারতের অন্যতম একটি সরকারি সংস্থা বলে বর্ণনা করে, যেখানে তোমাদের বলে যে স্বাস্থ্য, সুস্থতা, ব্যক্তিগত যত্ন, শিক্ষাগত পণ্য তারা তোমাদেরকে দেবে। এবং কোম্পানি একটি আচরণবিধি রয়েছে যা প্রতারণামূলক কার্যকলাপ, বিভ্রান্তিকর উপস্থাপনা, প্রবেশ ফি আদায় নিশ্চিত করে। তারা বলে যে আইবিএ পদ কোনো চাকরি বা আয়ের গ্যারান্টি স্কিম নয়, এটা কোনো আয়ের আইবিএ পদ বা কোনো চাকরির কোনো গ্যারান্টি স্কিম নয়। এই হচ্ছে কোম্পানির অবস্থান। তো বন্ধুরা, আমি যখন কলেজ যাই, তো কলেজ যাওয়ার পথেই আমি দমদম জংশনে নামি। দমদম জংশনে কিছু আমাকে দুজন ক্যান্ডিডেট, তো আমার মতোই স্যুট বুট পরে, ড্রেস আপ পরে, তো আমাকে জিজ্ঞেস করে যে ভাই তুমি কোথায় যাচ্ছ? আমি বলছি, আমি প্রথমে ইগনোর করি প্রথমে। তারপরে আমাকে আবার জিজ্ঞেস করে যে শিয়ালদাটা কোন দিকে, তুমি একটু বলতে পারবে? আমাকে সেতে সেতে দু দু তিনবার আমাকে এরকম জিজ্ঞেস করে। তো আমি প্রথমে দুবার আমি ইগনোর করি, তিন নম্বর বলে আমাকে জিজ্ঞেস করছে যে শিয়ালদা কোন দিকে, আমি বলছি শিয়ালদা এদিকে। তা তারপরে আমাকে জিজ্ঞেস করে যে তুমি কোন দিকে যাচ্ছ? আমি বলছি আমি শিয়ালদার দিকে যাচ্ছি। বলে আমিও তো শিয়ালদার দিকে যাচ্ছি, তা তুমি কোনো কাজ বাজ করো নাকি? আমাকে জিজ্ঞেস করছে। আমি বলছি কাজ বাজ আমি কোনো করি না। আর বলছে তুমি কোন কলেজে পড়ো? আমি বলছি আমি এখন সুরেন্দ্রনাথ কলেজে পড়ি। তো তারপরে আমাকে আবার জিজ্ঞেস করছে যে তা আমি আমি ওই কলেজেই পড়ি, আমাকে এরকম বলছে আমি ওই কলেজে পড়ি। তা তারপর আমাকে জিজ্ঞেস করছে তুমি তুমি কোনো কাজ বাজ করো? আমি বলছি আমি তো কোনো কাজ বাজ করি না, আমি কলেজে পড়ি। বলছে কলেজের পাশাপাশি কোনো কাজ বাজ করার তোমার কোনো ইচ্ছা আছে? আমি বলছি আপাতত আমার কোনো ইচ্ছা নেই। বলছে আমাদের এরকম একটা কাজ আছে যে এরকম এরকম করতে হবে, যে এতে ভালো কমিশনও আছে, স্যালারিও ভালো আছে, তুমি কি করবে?
প্রথমে আমার কাছে নাম্বার চাওয়ার চেষ্টা করে, প্রথমে আমি নাম্বার ফাম্বার দিই না। তারপরে আমাকে প্রথম দিন আমার কাছ থেকে নাম্বারটা নিয়েছিল। তো তার এক সপ্তাহ পরে আমাকে ফোন করে যে আমাদের এরকম কাজ বাজ আছে, তুমি কি করবে? তো আমি বলেছি এরকম কাজ বাজ করবো না। তারপর আমি Scam বলে আমি রেখে দিয়েছি ওদেরকে। তো এখন গত দু তিন দিন আগে আমাকে ফেসবুক থেকেও সিক্স সেম আমাকে এস এম এস করে যে আমরা এরকম কাজ আছে, এরকম করবে, এরকম স্মার্ট ভ্যালু থেকে বলছি, তো এরকম এরকম কাজ আছে, পড়াশোনার পাশাপাশি তোমরা করতে পারবে, ফ্রি টাইম তোমরা এখানে দু তিন ঘন্টা দিলেই তোমরা এখানে ভালো স্যালারি ইনকাম করতে পারবে, মোটা ইনকাম, যা অন্যান্য বিজনেস প্রপার অন্যান্য বিজনেস থেকেও তোমরা এই কাজে ভালো প্রফিট করবে, আমাকে এরকম এরকম বলেছিল। তো আমি বুঝে যাই যে এটা একটা Scam, পুরো চক্রান্ত, এরা অনেকজন মিলে করছে। তাই আমি তোমাদেরও বলবো এই কাজটাই যে এই চক্রান্ত থেকে অবশ্যই সতর্ক থাকো, মানুষকে সতর্ক রাখো। তো কেউ এসব ফাঁদে পড়ো না, নানা রকম ফাঁদ এখন পেতে রেখেছে পশ্চিমবঙ্গে, অ্যাকচুয়ালি কাজ বাজ নেই, তো ছাত্রছাত্রীরা এখন এসব কাজ বাজের চক্রান্তে জড়িয়ে যাচ্ছে। তো আমি তোমাদের অবশ্যই বলবো যে স্মার্ট ভ্যালুর ফাঁদে কেউ পড়ো না। তো আজকে ভিডিওটা এই অবধি থাকবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।